রাউতখোলা এলাকায় ব্রাউন সুগার ইয় ট্যাবলেট সহ বিশালগর থানা পুলিশের হাতে গ্রেপ্তার দুই যুবক গ্রেপ্তার দুই যুবকের নাম প্রান্ত রায় প্রসেনজিৎ সাহা এগারো গ্রাম ব্রাউন সুগার এগারো গ্রাম ইয়েবা ট্যাবলেট নগদ পাঁচ হাজার নশো সত্তর টাকা সহ একটি গাড়ি ও একটি বাইক উদ্ধার করা হয় অভিযুক্তদের বিরুদ্ধে বিশালগর থানায় এনডিপিএস একটে মামলা গ্রহণ করে পুলিশ বুধবার অভিযুক্তদের পাঁচ দিনে পুলিশকে মানিয়ে এক বিশালগর মহকুমা আদালতে সিপোরদ করে বিশালগড় থানার পুলিশ এবং তার নেশা সামগ্রীর বাজার মূল্য আড়াই লক্ষ টাকা হবে বলে জানান বিশালগড় থানার ওসি সি সঞ্জিত সেন গতকালকে সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ আমার থানার আছে রাকেশ দেবনাথের কাছে একটা গোপন সূত্র খবর আছে আমাদের রাউতখোলাতে প্রেমতোষ রায় ওনার বাড়িতে কিছু ইলিগেল কন্ট্রা যেমন ব্রাউন সুগার এবং ইয়াবা ট্যাবলেট আছে এই খবরের ভিত্তিতেই সে আমাকে একটা রিটার্ন অ্যাপ্লিকেশন করে সাথে সাথে আমরা এটা জিডিএন করে এবং আমি তাকে অ্যালাউ করি পারমিশন করি বাড়িতে সার্চ করার জন্য আমরা একটা টিম অফিসারের টিম ফর্ম করে সাথে সাথে ওখানে পাঠাই পাঠানোর পর ব্রেমতুষের বাড়িতে যাওয়ার পর তাকে ঘরেই পাওয়া যায় এবং তার সাথে আরেকজন প্রসেনজিৎ শাহ আছে দুজনকে আমরা ঘরের মধ্যে পাই তারা ব্রাউন সুগারগুলা যে ভায়াল আছে ভায়াল মধ্যে প্রসেসিং করেছিল করার সময় তাদের ডিটেন করা হয় তাদের বাড়িতে তখন আমাদের এন এর যে ফর্মালিটি আছে সেগুলো আমরা করেই আমরা তাদের সার্চ করে তার ঘর থেকে আমরা ব্রাউন সুগারের একটা পাউস এবং আরেকটা ছোটো প্যাকেটের মধ্যে প্লাস্টিকের কন্টেনারে ব্রাউন সুগার কিছু ইয়ে ট্যাবলেট ক্যাশ টাকা এমটি ভায়াল দুটো মোবাইল এগুলো আমরা রিকভারি করি তারপরে আমরা সাক্ষীদের সামনে এগুলো মেজারমেন্ট করে আমরা ব্রাউন সুগার গ্রাম ব্রাউন সুগার পাওয়া যায় মধ্যে এবং পাউসের ইয়াবা ট্যাবলেট আছে সেটাও এগারো গ্রামের তার কাছ থেকে ক্যাশ টাকা পাঁচ হাজার নয়শো সত্তর টাকা তার কাছ থেকে রিকভারি করা হয় তার পকেট থেকে এখানে সে যেই ইলিগাল বিজনেসটা করে একটা গাড়ি এবং একটা বাইক তার বাড়িতে ছিল এগুলো আমরা এই কেসে সিজ করে নিয়ে আসি আমাদের এখানে একটা এনডিপিএস কেস রেজিস্টার করি এই পরিপ্রেক্ষিতে কেস নাম্বার সিক্সটি টু অবিক পঁচিশ আজকে আমরা তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠাবো এবং সে থেকে এই জিনিসগুলা পারচেস করে এবং কোথায় কোথায় সেল করে এই জিনিসগুলা দেখে আমরা বাকিদেরও অ্যারেস্ট করব এর পেছনে কি আর অন্য কেউ জড়িত থাকতে পারে বলে নিশ্চয়ই আছে আমরা তাদের পুলিশ রিমান্ড চাইব পুলিশ রিমান্ড চেয়ে পাঠাচ্ছি পুলিশ রিমান্ডে আসলেই আমরা কারা কারা জড়িত আছে

গতকালকেও আমরা কিছু ইলিগেল অ্যাক্টিভিটিস যেগুলো চুরির সাথে জড়িত আছে এগুলো আমরা রিকোভারি করেছি যেগুলো জাস্টিফিকেশনও কিছু দিতে পারেনি তো এগুলো আমরা ইনভেস্টিগেশনের পর্যায়ে রেখেছি তো কিছু ইনফরমেশন আছে সে চুরির মালগুলো যে কিনে তাকে আমরা যে নেক্সট যে আমাদের চুরি কেসও কালকে একটা নিয়েছি ওই কেসও আমরা প্রেমতোষকে শোন রেস্ট করবো কত কত মূল্য হবে যেগুলো বাজার মূল্য প্রায়

খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবলনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক পহেলা জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত কৈবলনাথ মোটর্সে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে পাঁচ থেকে সাত হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট সাথে থাকছে পাঁচ লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া একটি লাকিপ্র যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি ব্রিজ থেকে এয়ার এয়ারকোলার পর্যন্ত তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার পার্টস এবং নোবেলের ক্ষেত্রে দশ শতাংশ ছাড় পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয় পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার কদমুলনাথ মোটরসে যোগাযোগ নম্বর নাইন থ্রি সিক্স টু জিরো টু অথবা নাইন অথবা সেভেন ডাবল জিরো ফাইভ নাইন ফাইভ ওয়ান নাইন ওয়ান টু এই